নুরুল আলম সাহেব, রাসেল আহমদ সাহেব খাতিয়া গ্রামের, জালালউদ্দিন সাহেব সেই খাতিয়া গ্রাম থেকে আমাদের সহযোগিতা করে থাকেন, কদ্দুস মিয়া সাহেব, রুকন মিয়া সাহেব, আবু সাহেব গোয়ালকুড়ি থেকে আমাদের সহযোগিতা করেন, শাহেদ মিয়া, জেনেত রহমান বনগাঁও, মরহুম আবুল আসাদ মাস্টার, যিনি আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন, উনি দুনিয়াতে নাই, আল্লাহ বেহেশত নসিব করুক, রুকন মিয়া সাহেব, জাহিন মিয়া সাহেব, জেনুক মিয়া সাহেব, বজলু মিয়া সাহেব সহ আরো অনেকে আমাদের সহযোগিতা করে থাকেন। আমরা সবার নাম বলতে পারছি না, সময় কম, আমরা ধীরে ধীরে বলবো ইনশাল্লাহ। আর আমি প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে একটা জিনিস জানাতে চাই। আমাদের নান্দনিক স্পোর্টস একাডেমির অনেক কৃতিত্ব আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সিলেট আলিয়া মাদ্রাসা, সিলেট শাহিদগাঁ মাঠে 2022 সালে বিজয় দিবস কাপ উপলক্ষে একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল 8 টিমের, সেখানে আমাদের নান্দনিক স্পোর্টস একাডেমি চ্যাম্পিয়ন হয়েছিল। এবং অন্যতম, আমি আবারও বলছি, সুনামগঞ্জ জেলার বিশ্বকাপ খ্যাত জগন্নাথপুর উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশন লীগের 20তম লিগে আমরা চ্যাম্পিয়ন হয়েছি নান্দনিক স্পোর্টস একাডেমি। আর আমাদের আরো একাডেমি কাপে আমরা সুনামগঞ্জ জেলা পর্যায়ে একাডেমি আমরা রানার্স আপ হয়েছি। আমরা প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যেহেতু আমাদের আর অতিথি বলেছেন আমাদের মাঠের দিকে একটু দৃষ্টি দিবেন। আমি আপনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয়জন ব্যক্তিত্ব জনাব বাবু রায় সাদ মাস্টার সাহেব, আমাদের মুরব্বী, ওনাকে অনুরোধ করছি ওনার মনের অনুভূতি প্রকাশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরাসরি আমি ছাত্র ছিলাম, সেই স্বনামধন্য শিক্ষকবৃন্দ, আমি তাদের নাম ঘোষণা করছি অত্যন্ত। জনাব প্রয়াত আব্দুল গফুর সাহেব, যারা এই এলাকায় বিএড স্যার বলে খ্যাত ছিলেন, এবং জনাব আব্দুল কাদির এবং কাদির মিয়া স্যার, তাদের আত্মার মাগফিরাত আমি কামনা করি। আজকে আমাকে দাওয়াত করা হয়েছে একটা ফুটবলের অনুষ্ঠান শুনে আমি আমার এই দুর্বলতাটুকু ধরে রাখতে পারিনি, আমি সানন্দে তা গ্রহণ করেছি। যেহেতু আপনারা জানেন যে আমাদের ইতিমধ্যে আমাদের একটা দুর্ঘটনা আমি বলবো না, আমরা কিছু আমাদের মধ্যে একটা দুঃখ বেদনা কাজ করছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তিকাল করেছেন, সেজন্য আমরা এই পরিসর থেকেও আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। সময় থেমে নেই, আমাদের সব কিছু চলবে। আজকে আমি এই মহতী অনুষ্ঠানে এই নান্দনিক ফুটবল একাডেমির 10তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য রাসেল বক্স, ডান পাশে আমার আরেক সুপ্রিয় ছাত্র খলিল সহ কে ভালোবাসেন। আকমলের কথা নাই বললাম, আরো অনেক যারা সামনে আপনারা এসেছেন। আমি একজন ফুটবলার হিসাবে আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে ফুটবলের এই মন্দাদশার মধ্যেও বাংলাদেশে এই জগৎ আন্দোলন করছেন, চালিয়ে যাচ্ছেন। আমরা এই জগন্নাথপুরের আজ থেকে অনেক বছর আগে জগন্নাথপুর অঞ্চলের একটা সুনাম ছিল ফুটবলের। এই ধারাবাহিকতায় নান্দনিক ফুটবল অ্যাসোসিয়েশন হয়েছি যে তারা বিভিন্ন মাঠে তাদের কৃতিত্বের পরিচয় দিয়েছে এবং ইদানিং তারা জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব 14 খেলায় তাদের দল অংশগ্রহণ করবে। একজন জগন্নাথপুরী হিসাবে, বৃহত্তর সুনামগঞ্জ, বৃহত্তর সিলেটের একজন সন্তান হিসাবে তাদেরকে আমি সুস্বাগত জানাই এবং তাদেরকে আমি অভিনন্দন জানাই। তাদের এই যাত্রা শুভ হোক। আমি ফুটবলের অনেক ইতিহাস আপনাদের সামনে এই কনকনে শীতের মধ্যে বলতে পারবো। সময় সুযোগ হলে আপনাদেরকে এই জগন্নাথপুর অঞ্চলের ফুটবলের অনেক ইতিহাস যদি সুযোগ হয় ইনশাল্লাহ বিক্ষিপ্তভাবে হলেও আপনাদেরকে আমি সহযোগিতা করব। আমি আজকে সিলেট থেকে যে ইউনাইটেড ক্লাব এসেছেন তাদের মধ্যে একজন খেলোয়াড় জাকরা চুলের অধিকারী আমি দেখতে পাচ্ছি, উনি, তাকে আমি স্বাগতম জানাই, যিনি ফুটবলকে ভালোবাসেন এবং ফুটবলের হামজাকে অনুসরণ তাকে বলা হয় ফুটবলটাকে যদি না থাকে করতে পারবেন না। কিভাবে শুধুমাত্র ফুটবলকে যারা ভালোবাসেন তাদের জন্য কিছু কিছু আলাদা জিনিস, আলাদা কিছু কিছু অ্যাক্টিভিটি দেখাতে হয়। আপনারা নিশ্চয়ই যারা ছাত্র রয়েছেন, যারা পড়াশোনা ইউনিভার্সিটি করছেন, তারা জানেন মধুসূদনের নাম শুনেছেন, মাইকেল মধুসূদন দত্ত। উনার নামের আগে শ্রী মধুসূদন দত্ত ছিল, কিন্তু মাইকেল লাগলো কেন?
উনি ইংরেজি শেখার জন্য, ইংরেজিকে রপ্ত করার জন্য ইংরেজ মেয়েকেও তিনি বিয়ে করেছিলেন এবং এক পর্যায়ে তিনি বলেছিলেন, যদি তুমি ইংরেজি ভাষা শিখতে চাও, ভালোভাবে শিখতে চাও, জানতে চাও, তাহলে তোমাকে ইংরেজি চর্চা করতে হবে, ইংরেজি পড়তে হবে, এমনকি ইংরেজ মেয়েকে বিয়ে করতে হবে। তাই আমি আরেকজন তো লম্বা চুল রেখে ফুটবল ওয়ান টু ওয়ান কোনো পরিচয় নেই, বাই নেম এন্ড ফেম, তবু আমি তাদেরকে চিনি একজন ফুটবলার হিসাবে, একজন ফুটবল। আমার একটি দুঃখের কথা বলতে চাই। আমি এখানে আসার পর এটা এনে দাও, সিলেট মাঠে চলতেছে ক্রিকেট খেলা, ক্লাব আগে আগে এই মাঠ এখানটায় আমরা ফুটবল খেলেছি। এই যদিও সে আমার ছাত্র, তার সাথেও আমি খেলাধুলা করেছি। ওই মাঠে ভালো খেলা হতো এবং যে এলাকাটায় আপনারা এসেছেন এটা ছিল পাটলি ইউনিয়ন। অনেক সে সময় কিন্তু পাকিস্তান আমলে একটা সুনাম ছিল তাদের ফুটবলে। যাই হোক, ফুটবলের অনেক সোনালী অতীত আমাদের ছিল, কিন্তু সেটাকে আমরা ধরে রাখতে পারিনি। আমরা যদিও আমরা পেলে হতে পারবো না, মেসি হতে পারবো না, তাহলে আমাদের বড় দৃঢ় রাখতে হবে, তাহলে আমি যে কোনো মঞ্জিলেই পৌঁছতে পারবো। আর বিশেষ করে ফুটবলের জন্য চারিত্রিক বৈশিষ্ট্য বজায় রাখা অতীব জরুরি। সেজন্য আমি বলবো, আজকের এই আখড়ার বাজারে ফুটবলের দশায় আপনারা যারা ফুটবল প্রেমিক হয়ে এসেছেন, আপনাদেরকে আমি শুধু সাধুবাদ জানাই। আপনারা ফুটবলকে লালন করুন, ধারণ করুন, অনুসরণ করুন, স্টাডি করুন। যাই হোক, আমি পরিশেষে এই অঞ্চলের যত ফুটবল প্লেয়ার যারা আমার সাথে ছিলেন, তারা অনেকেই প্রয়াত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত আমি কামনা করি। ভবিষ্যতে জগন্নাথপুরের সকল খেলোয়াড়দেরকে, সকল পর্যায়ের ক্রীড়া ব্যক্তিত্বকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ইনশাল্লাহ আগামীতে যদি আমাদের হাতে কোনো ক্ষমতা
স্যারের যেহেতু দোয়া পেয়েছি, ইনশাআল্লাহ আমার কাজের সাহস বেড়ে গেছে, দোয়া করুন আমার জন্য। আমি অনুরোধ করছি আপনারা আমাদের 10টা মিনিট এর আগে আমাদের সমাপনী বক্তব্য, সভাপতিকে শুধু সমাপনী বক্তব্য ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। নান্দনিক একাডেমির দশম বছর পূর্তি উপলক্ষে আজকের আলোচনা সভার মহামান্য প্রধান অতিথি, বিশেষ অতিথি, সিলেট থেকে আগত ইউনাইটেড ক্লাবের অফিসিয়াল বৃন্দ, প্লেয়ার বৃন্দ, আমাদের একাডেমির অফিসিয়াল বৃন্দ, প্লেয়ার বৃন্দ, আপনারা অনেক কষ্ট করে আমাদের সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে, নান্দনিকের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আর প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের 10 বছর পূর্তি উপলক্ষে একটা কেক কাটবো, যার কারণে আপনাদের সময় চেয়ে নিচ্ছি। পরে আমরা ক্যাশ দিয়ে দিয়ে আপনাদের কষ্ট বিলম্বিত করবো না, আপনাদের বিদায় দিয়ে দেবো। আর যদি সময় থাকে খেলা দেখে যাবেন। আমরা এখন কেক কাটা চলে যাবো আমাদের 10 বছর।